রহমতে আলো নুরে মুজাссаম রহমতে আলো নুরে মুজাссаম সাহাবীরা আতুর বানে ওই নবীজির গাম সাহাবীরা আতুর বানে ওই নবী গাম নবী ও রহমতে আলো নুরে মুজাссаম রহমতে আলো জসাবি রায়াতবানি ওই নবীজির জির ঘ সাহাবি রায় ওই নবীজির ঘা শোনো মানো জানো কেমে আমার নবীজি যাহার পাগল চনর সূর্য তার জি রে যাহার পাগল চনর সূর্য তার জি সান কেমে আমার নীচি যাহার পাগল চন্দ্র সুরুজ তার যাহার পাগল চন্দ্র সুরুজ তার জি তুমরা আরো সুন্নবনি সুন্দর কহিলি আরো সুন্নবনি সুন্দর কাহিনী জন্নতে রই রুমে রুমে লিখানো নবীর নাম জন্নতে রই রুমে লিখা নবীর নাম নবী রহমতে আল নুরেম জ রহমতে আল নুরে মুজসা সহাবিরায়া তুরবন ওই নূজির ঘ সাহাবি রা তুরব ওই নু বিজিঘা ও একটা খেজুর কাপ ঝকে ধুরে খুদ বদিতিন রসৌল এক ধুরে খুদ বদিতিন রসৌল একরাম পোস্তুনে হান্নানায় একটা খেজুর গাছের নাম যাকে ধরে খুদবা দিতেন রাসুলে একরা যাকে ধরে খুদবা দিতেন রাসুলে একরা গাছটা হানু বিরি বিরহে সোদা কাদিতে রহে গাছটা নু বিরি বিরহে সোদা কাদিতে রহে কত বা কয়ে যায় যত সাহাবাই কে রাম হত বা কয়ে যায় যত সাহাবাই কে রাম নবি ও রহমতে আল নূরে মুজাসাম রহমতে আল নূরে মুজাসাম সাহাবিরা ওই বিজিঘা সাহাবি রা তোর বানাই ওই নি জিখা